Hello everyone, good evening. তো আমি আজকে রেডি। আমার বাড়ির থেকে দুটো বাড়ির পরে আমার একটা নেমন্তন্ন আছে। তো দেখো রাস্তায় যেতে যেতে এদের সাথে দেখা হয়ে গেল। এরা আমাদের বাড়িতেই থাকে। তো আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে সবাই আমাকে একটু জানাবে। তো কথা বলতে বলতে চলে আসলাম। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। তো চারিদিকে কত সুন্দর লাইটিং ডেকোরেশন করেছে, আমার তো দেখে খুবই ভালো লাগছে। সবাই কত মজা করছে, আমরাও গিয়ে অনেক মজা করেছি। তো তোমাদের সাথে এই ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। দেখো এরা কত সুন্দর ডান্স করছে বাচ্চাদের সাথে, এদিকে ফটো সেশন চলছে। তো আমার এগুলো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে জানাবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এদিকে দেখো ফাংশন হচ্ছে, সবাই কত সুন্দর নাচানাচি করছে। তো আমরাও একটু চলে গেলাম, একটু নাচানাচি করলাম। তো নাচানাচি করার পরে আমরা একটু খাবার ওখানে চলে গেলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো দেখো এদিকে কত সুন্দর স্টল বসেছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার ফাংশানের এখানে চলে আসলাম। মেয়েটা কত সুন্দর গান করছিল, একটু কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা শুনলাম। দেখো কত সুন্দর আর নাচও করছে, তো শুনতে খুবই ভালো লাগছিল, দেখতেও খুব ভালো লাগছিল। দেখো এই কাকিমাটা কত মজা করছে। সো সবাই চারিদিকে খুবই এনজয় করছিল, তো আমরাও এনজয় করেছি। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরাও আস্তে আস্তে বাড়ি চলে এসেছি। তো আশা করি আমার তোমাদের সকলের খুব ভালো লেগেছে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। তো আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা আস্তে আস্তে বাড়ি চলে এসেছি। তো বেশি রাত করিনি, যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে বেশি রাত করতে নেই। তো বাড়িতে এসে একটু ছোট্ট ক্লিপ নিয়ে শুয়ে পড়েছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।